লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে দেবে মামু দিল্লি পড়বা বাংলার জামিনে জাগা হবে না আর যারা একবার ক্ষমতায় যায় করে মনে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না যারা মানুষের উপরে করছো ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের জন্য আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুড়াইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝে আসছে কিনা ধর্মের নামে রাজনীতি নয় আমরা ধর্মীয় রাজনীতি করি আমরা এই কোরআনের রাজনীতি করি এই কোরআন নিয়ে বাঁচতে চাই এই কোরআন নিয়ে মরতে চাই এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায়। চাই বেঈমান মুশরিকেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবে